এটা হচ্ছে সাদা টগর। তো এই যে দেখো পাপড়িগুলো কতটা বড় বড় পাপড়ি। তো এখন আমি এই ফুলগুলো তুলে নেব। ফুলগুলো খুব সুন্দর হয়, আর সাদা ফুল দেখতে আসলে সব মানে খুবই সুন্দর লাগে। আমার শিউলি এই কটাই হয়েছে, কারণ গাছটা ছোট আর আমার সব ফুলগুলো নিচে পড়ে যায়। আর এই যে বিকালে একটু জলটা দিলে কি ফুলটা একটু ভালো হয়, যেহেতু টবের তো গোড়া শুকিয়ে শুকিয়ে যায়। এই যে আমি একবেলা করে জল দিচ্ছি, আর রোদের যা তাপ দুবেলা করে দিলে। আর এটা হচ্ছে ছোট ছোট টগর, একদম গিদি টগর। এই যে গাছটা দেখে বুঝতেই পারছো কতটা ছোট। তো এটা হচ্ছে গিদি টগর। তা এখন যেহেতু ঠান্ডা ঠান্ডা পড়তে শুরু করে দিয়েছে, তার জন্য কিন্তু এখন ফুল একটু কমই ফুটছে। আর এই সাদাটা কিন্তু বেশ, গাছটা কিন্তু খুবই ছোট, দেখো গাছটা একদমই ছোট। তো এইবার তাও একটু ফুটছে, আগের বার অতটা ফুটেনি ফুলটা। সাদা ফুল দেখতে খুব সুন্দর লাগে। এই যে, আর ঠাকুরের থান সাজালেও খুব ভালো লাগে।